আচ্ছা, আপাতত যমুনা ফিউচার পার্কে অ্যাকচুয়াল প্রবলেমটা হচ্ছে আমি লাস্ট কয়েকদিন এত বেশি আসলে ঢাকার বাইরে ট্রাভেল করা হচ্ছে যে আমার সমস্ত শরীর পেইন করছে। তো যে কারণে আসলে এইখানে যে ইয়েটা আছে আপনার হোলসেল মার্কেটটা আছে, হোলসেল মার্কেটের সামনে একটা বডি ম্যাসাজের একটা জায়গা আছে, মানে এখানে যে বডি ম্যাসাজের যে চেয়ারগুলো থাকে এগুলো দিয়ে আসলে মোটামুটি একটা ভালো একটা বডি ম্যাসাজ করে। সো আমার প্ল্যানটা হচ্ছে যে যেহেতু ঢাকার বাইরে প্রচুর পরিমাণে ট্রাভেল করা হচ্ছে এবং মানে অ্যাকচুয়ালি শরীর প্রচুর পেইন করছে, তো বডি ম্যাসাজ আসলে নেওয়াই যায়। তো এটাই হচ্ছে আজকের প্ল্যান। আর যমুনা ফিউচার পার্কে ঢুকে আসলে দেখলাম যে রুবেল, আমাদের যেই হিরো আর কি রুবেল, ওনার সাথে দেখা, তো ওনার সাথে একটা সেলফিও হয়ে গেল। তো সেলফিটা অলরাইট, চলুন আমরা এগোতে থাকি। এবং সামনে হোলসেল মার্কেটের রাস্তাটা আসলে পরিচিত, কারণ হোলসেল মার্কেটে এদিকে আসলে প্রচুর পরিমাণ আসা হয়। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে ঢাকাতে কিন্তু মোটামুটি ভালো বৃষ্টি হচ্ছে, মানে রেগুলার বেসিস বৃষ্টি চলতেই আছে। আর আজকেও আসলে প্ল্যানটা হচ্ছে ঢাকার বাইরে মুভ করার। তো এই ভিডিওটা হয়তো যখন আপনারা দেখবেন তখন জুন মাসের পাঁচ তারিখ, মানে সিজার বার্থডে, এবং সেম টাইম আমি হয়তো ঢাকার বাইরে, <laughs> আবার ঢাকাতে ব্যাক করবো কবে, হয়তো শুক্রবার, শুক্রবার হয়তো ব্যাক করবো। এবং শুক্রবার ব্যাক করার পর I think Saturday থেকে আবার রেগুলার যে মোটোভ্লগটা আছে সেটা আসলে স্টার্ট হবে। সো let's see, এই যে মানে আনকমফোর্টেবল ফিল হয়, এটা
আসসালামু আলাইকুম বড় ভাই।
আস্তে আস্তে I think ঠিক হয়ে
ছি ছি ছি।
যাবে। সো দেখা যাক, চলুন আপাতত এগোতে থাকি। আচ্ছা, এখানে হচ্ছে যে নিচে দেখা যাচ্ছে বডি ম্যাসাজের জন্য দেওয়া আছে যে চেয়ারগুলো, তো এটা আসলে আপাতত দরকার। কারণটা হচ্ছে I am feeling so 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 tired, এবং আপাতত নিজের রিফ্রেশমেন্টের জন্য বা এবং এখানে আসলে আমি প্রতিবারই হারিয়ে যাই, মানে কোনোবারই আসলে ফ্রন্ট গেট সহজেই খুঁজে পাই না। মার্কেট আসলে এত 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 বড় যে প্রত্যেকটা বাড়ি আসলে ফ্রন্ট গেটটা আমি খুঁজে পাই না, মানে আমাকে মোটামুটি একটা খোঁজা লাগে বা একটা চ্যালেঞ্জ ফেস করা লাগে। এবং লটস অফ টাইম আমি আসলে যমুনা ফিউচার পার্কে এসেছি। আচ্ছা চলুন আমরা হোলসেল মার্কেটের দিকে এগোতে থাকি, কারণ ওটার সামনে তো আসলে বডি ম্যাসাজের জন্য যে চেয়ারগুলো আছে এগুলো আছে। ওকে, আচ্ছা, এইগুলো হচ্ছে বডি ম্যাসাজের জন্য, একটা ট্রাই করব। তো আচ্ছা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম আছে, অনেক সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম। তো আজকে কেন জানি মাছ দেখছি না, মাছগুলো কই গেল? আচ্ছা চলুন বডি ম্যাসাজ ট্রাই করি। অ্যাকচুয়ালি এটা হয়ে গেলে বাসার দিকে চলে যাব, বাসাতেও বেশ কিছু কাজ আছে, মানে কোনো না কোনো কাজ আসলে পেন্ডিং পড়েই যাচ্ছে। এমন না যে আসলে সব কাজগুলো একবারে কমপ্লিট করতে পারছি, কোনো না কোনোভাবে আসলে প্রত্যেক দিনই আসলে কাজ পেন্ডিং পড়ে যাচ্ছে। সো আপাতত বডি ম্যাসাজ নিয়ে প্ল্যানটা হচ্ছে বাসাতে যাওয়া, রাতে নাইট শিফট আছে, নাইট শিফট কমপ্লিট করে ঢাকার বাইরে মুভ করা, এটা হচ্ছে প্ল্যান। আচ্ছা, আপাতত ডান। তো এখন আসলে বাসার দিকে যাচ্ছি। আর বডি ম্যাসাজের যে চেয়ারগুলো আছে এগুলো মানে এক্সপিরিয়েন্স অনেক ভালো। অ্যাকচুয়ালি দুই তিনবার ট্রাই করেছি তো মোটামুটি ভালো লাগে। মানে বডি কোনো পেইন বা লেগ পেইন থাকলে, ফুট পেইন এগুলো থাকলে আসলে মোটামুটি একটু কমে যায় এবং বডি অনেক রিল্যাক্স লাগে। যাই হোক, thank you ভিডিওটি দেখার জন্য। আশা করছি নতুন একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার।